কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি পাঞ্জাবি ও শাড়ির অসাধারণ কালেকশান। আজকে তোমাদেরকে আমি বিয়ের শাড়ি থেকে শুরু করে পাঞ্জাবি ও আমাদের নিত্য প্রয়োজনীয় যেসব শাড়িগুলো লাগে সব কিছুই কিন্তু ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এই হাটে তোমরা কিভাবে যাবে, হাট কবে খোলা থাকে, তাছাড়াও তোমরা যদি এখানে পাইকারি দামে শাড়ি কিনতে চাও বা এক পিস কিনতে চাও কীরকম দাম আছে, সব কিছুই তোমরা পেয়ে যাবে আজকের এই ভিডিওতে। তাহলে স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো যাতে ভিডিও ছাড়লে নোটিফিকেশান খুব শীঘ্রই তোমাদের কাছে পৌঁছে যায়। হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া। এখন আমি রয়েছি হাওড়া ময়দান মেট্রো প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসেছি। আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব হাওড়া মঙ্গলাহাটে শ্রী শ্যাম মার্কেটে। তোমরা যদি কেউ শিয়ালদা হয়ে আসো তাহলে শিয়ালদা থেকে হাওড়া ময়দান বাস ধরে চলে আসবে হাওড়া ময়দান। তাছাড়াও হাওড়া স্টেশন থেকে তোমরা অটো বা বাসে করে চলে আসতে পারো হাওড়া ময়দান। তাছাড়াও তোমরা যারা মেট্রো করে আসবে তোমরা দমদম থেকে মেট্রো ধরবে, মেট্রো ধরে আসবে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে গ্রিন লাইন দিয়ে তোমরা চলে আসতে পারো হাওড়া ময়দান, একদম গঙ্গার নিচ দিয়ে আসবে। দেখো ট্রেনের পাশ দিয়ে আমি চলে এসেছি হাওড়া ময়দানের শ্রী শ্যাম মার্কেটে। এটি কিন্তু বহু বছরের পুরনো একটি শাড়ির মার্কেট। এখানে তোমরা নিত্য নতুন সব ধরনের শাড়ি পেয়ে যাবে এবং তোমরা কিন্তু পাইকারি দামে। তাছাড়াও নিজেদের জন্য যদি কিনতে চাও এক পিসও পাইকারি দামে পাবে, বিজনেসের জন্যও পেয়ে যাবে। চলো এখানে এই হাটটা কত বড় আর কেমন কালেকশান আছে সব কিছু কিন্তু আজকে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ও দাদা, এই শাড়িগুলো কিরম দাম গো?
এটা 400 টাকা।
400 টাকা। আর এইগুলো বলো না, এইগুলো কাঁথা স্টিকের ডিজাইন আছে না সুতো দিয়েই করা আছে না? হ্যাঁ, কটন দিয়ে মধ্যে সুতো দিয়েই করা আছে। একটু বলবে কিরম দাম এগুলো? 550।
550।
হাওড়ায় এই মঙ্গলাহাটটি খোলা থাকে প্রতি মঙ্গলবার ভোর 3টে থেকে দুপুর 3টে পর্যন্ত। এই হাওড়া মঙ্গলাহাটটি শুধুমাত্র সপ্তাহে একদিন খোলে, মঙ্গলবার।
এখানে দেখো কিছু তাঁতের শাড়ির কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। কালারগুলো দেখো হালকা সেট ও ডিপ সেটের মধ্যে রয়েছে। এখানে দাদার দোকানে অনেক তাঁতের শাড়ির কালেকশন রয়েছে।
এই যে দাদার দোকান। দাদা বলুন তো এই শাড়িগুলো কিরম দাম আছে? 480। তাঁতের তাই তো? এগুলো প্রত্যেকটা 480 করে?
আর এগুলো হচ্ছে 580 টাকা।
এগুলো 580। আচ্ছা, আর এইগুলো
একই একই দাম।
একই একই, এটা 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 একই।
এটা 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 এটা
আচ্ছা আচ্ছা, এগুলো 200 টাকা করে।
এটা 200 টাকা, এটা তসর
এগুলো কত করে?
550।
এটা দেখানো যাবে? দেখান। 550-র মধ্যে তসর দেখো, দেখাচ্ছি। তসর তো, বাহ, তসরের শাড়ি দেখো দেখাচ্ছি। কালারটা কিন্তু অসাধারণ দেখো, 550। এর কালার অপশান আছে, এই একটা কালার, এই একটা কালার দেখো, এই একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। আর এই শাড়িগুলো দাদা তাঁত, সুতির তাঁত, কিরম দাম আছে?
এগুলো তাঁত 350।
350 করে। একটা দেখাও না, কি হলুদটা দেখো, সুতির তাঁত দেখো, 350 টাকা করে এই শাড়িগুলো রয়েছে। এই শাড়িগুলোও কিন্তু খুব সুন্দর।
এই একটা আছে সব পরাগ,
আচ্ছা, এই একটা সফট, সফটের মধ্যে, এটা সফট কি বলে?
পরাগ, পরাগ জামদানি
হ্যাঁ, আচ্ছা, সফট জামদানি বলে। সব জামদানি দেখো খুব সুন্দর কিন্তু, একদম নরম দেখো। এর দাম কেমন?
450।
450 টাকা। এই শাড়িটার দাম হচ্ছে 450 টাকা। এর অনেক কালার অপশান আছে, কালার অপশানগুলো তোমাদেরকে দেখাই। দেখো এখানে কালার অপশান রয়েছে, এই একটা কালার, এই দেখো প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর।
কালার আছে, কালার
একটা দেখো হোয়াইটের মধ্যে রয়েছে, দেখো এখানে কালার দাদা তুলে দিচ্ছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর।
450 টাকা।
বা একটা পিঙ্কের মধ্যে রয়েছে, দেখো প্রত্যেকটা কালার খুব সুন্দর কিন্তু রয়েছে।
কত দেবেন দিদি? ও দিদি কত দেবেন? এই দেখেন, এই দেখেন,
আর একটা তোমাদের শাড়ি দেখাই, দেখো এই শাড়িটা তোমাদের দেখাই, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর।
দিদি এগুলো চল আবার সারিয়ে দেখেন।
দাদা এটা কিরম দাম রেখেছো?
450 টাকা।
450 টাকা। এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, দেখো 450 টাকার মধ্যে রয়েছে। আর একটা দেখো তোমাদের দেখাই, আমি একটু হাতে ধরেই দেখাচ্ছি। এখানে দেখো একটা শাড়ি রয়েছে, এই দেখো এর কালারটাও কি সুন্দর, একদম হালকা কালারের মধ্যে রয়েছে। বাহ, এই শাড়িটাও কিন্তু দারুণ কালার দেখো। এটা একই দাম? বা এই শাড়িটা তোমাদেরকে খুলে দাদাভাই দেখাচ্ছে, দেখো শাড়িটা দেখো, ওয়াও। শাড়ি না খুললে না একদম বোঝা যায় না। দেখো কি সুন্দর সাদার মধ্যে, দেখো দারুণ কিন্তু কালারটা। দাদা তোমার ফোন নাম্বারটা বলো না।
8641931504।
আচ্ছা, দাদা বসেছে হাওড়া মঙ্গলাহাটে, আর এই হাটটি বসে প্রতি মঙ্গলবার। দেখো বেনারসি দেখাচ্ছি তোমাদেরকে, যাদের বিয়ে রয়েছে সামনে, দেখো লালের মধ্যে, ওয়াও খুব সুন্দর কিন্তু কালারটা। দেখো কাতান বেনারসি দেখো,
টাকা পাইকারি পড়বে আপনার, মাত্র 750।
750। দেখো কাতান বেনারসি 750 টাকা পাইকারি। আর এক পিস নিলে কেমন?
ওই দামই পড়বে, আপনার এটা পাবেন নাকি অনেকগুলো নিতে হবে।
ওই দামই পড়বে।
আপনার সিঙ্গেল পিস নিলে আপনি ওই দামে পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আছে মংলা হাট, বিশ্ব এশিয়ার সব থেকে বড় হাট এটা আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই মেন গেট ঘুষেই আমাদের বাঁদিকে স্টল আছে, লাইন দিয়ে 6টা স্টল আছে আমাদের, চলে আসবেন এখানে।
আচ্ছা আমি ফোন নাম্বার শেয়ার করে দেবো আপনার।
দোকানের নাম হলো শোভা শাড়ি সেন্টার। একদম একদম। আর এই কতগুলো কালার দেখুন এখানে, কতগুলো কালার, এক সে কালার, যতগুলো কালার যাবেন সব কালার পাবেন।
কত সুন্দর প্রত্যেকটা কালার দেখুন। হ্যাঁ অনেক কালার রয়েছে। এটা পিঙ্কের মধ্যে রয়েছে কাতান বেনারসি,
এইটা হলো 750 টাকা। এবার দেখাচ্ছি বিয়ের বেনারসি দেখুন, এত কমে দেবো কোথাও পাবেন এত কমে, দেখি কত সস্তা আছে দেখুন, কত সুন্দর বেনারসি দেখুন,
বিয়ের বেনারসি দেখাচ্ছে দেখো এবার। বাহ, রেডের মধ্যে দেখো বিয়ের বেনারসি, দেখো শুধু তা দেখো তোমরা বেনারসিটা।
অনেকগুলো কালার পাওয়া যায়। ডিজাইনটা দেখেন আপনার,
বাহ, বিয়ের বেনারসি দেখো, অল ওভার বডিতে কাজ করা রয়েছে।
অল ওভার কাজ, পুরো গায়ে কাজ করা। ডিজাইনটা দেখেন,
আর দেখো আঁচলটা দেখো, আঁচলটা বিপিও আছে, বিপিতে দেখো ডিজাইন রয়েছে, এই দেখো, হ্যাঁ হাতায় কাজ করা রয়েছে, দারুণ কিন্তু।
ব্লাউজ পিস তো, হ্যাঁ ব্লাউজ পিসও কাজ করা, হাতে পিঠে কাজ পাবে। আর এই কাজটা সারা গায়ে পাবে।
এই শাড়ি এটার কিরম দাম? এই শাড়িটা
এইটা পাইকারি দাম পড়বে মাত্র 1550 টাকা।
1550 টাকার মধ্যে তোমরা বিয়ের বেনারসি পেয়ে যাচ্ছ, একদম কিন্তু পুরো পিওর বেনারসি।
বিয়ের বেনারসি মাত্র 1550 টাকায় পেয়ে যাবেন এখানে। যারা ব্যবসা করে এখান থেকে ব্যবসার জন্য মাল কেনাকাটা করতে নিয়ে আসে আসুন,
হ্যাঁ হ্যাঁ, যারা ব্যবসা করে তারা এখান থেকে নিয়ে গিয়ে আবার একটু বেশি দামে বিক্রি করে।
একদম একদম।
খুব সুন্দর দেখো, তোমরা কিন্তু আসতে পারো এই দাদাভাইয়ের দোকানে। আর তিনটে দাদাভাই রয়েছে।
ভ্যারাইটি দেখিয়ে দিই, অনেকগুলো আইটেম দেখিয়ে দিই।
আর দেখো দোকান বালুচুরি আছে, দেখো প্রত্যেকটা শাড়ি কিন্তু এখানে খুব সুন্দর।
বালুচুরি আছে, হাজার বুটি আছে, কটকি আছে, ইকত আছে, সব দিয়ে দেবো।
আর এখানে কিন্তু তোমরা প্রচুর বেনারসি, কাতান বেনারসি পেয়ে যাবে। তোমাদের আসতে হবে হাওড়া মঙ্গলাহাটে দাদার দোকানে। তাছাড়াও তোমরা অন্য অন্য সব ধরনের শাড়ি পেয়ে যাবে। দেখো এখানে রয়েছে। আর এই যে দাদাভাইয়ের দোকানের নাম, ব্যাগটা ঝোলানো রয়েছে।
ব্যাগ আছে
হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে দিলাম তোমাদেরকে, আমি এটা আবার দিয়ে দেবো তোমাদেরকে। দেখো প্রচুর শাড়ির স্টক রয়েছে এখানে। বেনারসির কালারগুলো একটু দেখাও,
পুরো সেট আছে কালারের,
কালারের সেট রয়েছে।
আলু তুতে রানি ফানি সব হবে, জাম তুতে রানি তুতে সব আছে,
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, তুতেটা দেখো। আর একটা দেখো বেনারসির কালার তোমাদেরকে শেয়ার করছি, তুতে কালার দেখো। এইগুলো কিন্তু তুমি রিসেপশনে এটা পরতে পারো। বাহ, কালারটা দেখো, দারুণ কালার, দারুণ কালার। আর তার সঙ্গে দেখো তোমরা আঁচলটা, কুচি আর আঁচলটা কিন্তু আলাদা কালার রয়েছে, খুব সুন্দর।
কুচি আর আঁচল একদম ডিফারেন্ট করেছে ডিজাইন।
ব্লাউজ পিস কি কালারের আছে দেখি একটু।
হোয়াইট হোয়াইট
হোয়াইটের মধ্যে ব্লাউজ পিস, তোমাদের আলাদা করে দুরকম আলাদা করে ব্লাউজ কিনতে হবে না। এখন তো লোকে শাড়ি ব্লাউজ এক পরে না, আলাদা আলাদা কালার পরে।
এই বিপি আছে
দেখো বিপির কালার কিন্তু দেখো হোয়াইট রয়েছে, খুব সুন্দর কিন্তু। আর এইগুলো বালুচুরিগুলো কিরম দাম রেখেছো?
1250,
1250। আর এইগুলো, এগুলো কি শাড়ি?
1050,
এটাও বালুচুরি 1050 রয়েছে। ঠিক আছে, তোমরা ফোন নাম্বার একবার মুখে বলে দাও একটা।
আমাদের ফোন নাম্বার হলো 9903705068। দোকানের নাম হলো শোভা শাড়ি সেন্টার।
আচ্ছা।
আপনাকে এখানে আসার জন্য আপনাকে হাওড়া ময়দান মেট্রো স্টেশন নতুন হয়েছে আমাদের হাওড়া ময়দানে, ওখানে এসে ফোন করবেন। এমনি ব্যাগের নাম্বার দেওয়া আছে ব্যাগে, আপনার যদি দোকানে আসতে চান আমি গাইড করবো, আমার দোকান আছে উপরে।
আচ্ছা, দাদা গাইড করবে। আর যদি তোমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করে কেউ যদি আমার ভিডিও দেখে শাড়ির ছবি তুলে পাঠায়, তুমি অনলাইনে দিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবো, কেন দেবো না, হ্যাঁ।
ঠিক আছে, তাহলে চলো দাদার দোকানে, তোমরা যদি আসতে চাও তাহলে আসতে পারো।
নমস্কার, দোকানে আসবেন আপনারা।
হ্যাঁ ঠিক আছে, আসছি দাদা। হ্যাঁ দাদা, এগুলো কি শাড়ি গো? পাশমিনা। কিরম দাম পাশমিনাগুলো? 550। এই দেখো পাশমিনাটা দেখাই তোমাদের, এর কালার অপশান আছে, দেখো অনেক কালার অপশান রয়েছে। ব্ল্যাকের মধ্যেও পাশমিনা রয়েছে, দেখো বাহ খুব সুন্দর কিন্তু।
এগুলো কি দাম?
দাদা এই শাড়িটা কি শাড়ি গো? মধুবনী। কিরম দাম আছে এটা? 1050। দেখো মধুবনী রয়েছে 1050-এর মধ্যে হাওড়া মঙ্গলাহাটে। আর এই পাশের শাড়িটা লিলেন, লিলেন বাটি কিরম দাম? 550। আর এই যে দাদাভাইয়ের দোকান দেখো, সেটা বাহ খুব সুন্দর কিন্তু শাড়িটা। এটা কি শাড়ি গো দাদা? ওটা ওনার দোকান না তোমারই? কি শাড়ি এটা? নাম, শাড়ির নাম কি? পাবদা সিল্ক। দাম কেমন আছে এগুলো? 700, 750 পাবদা সিল্ক। দেখো বাহ, 850-র মধ্যে দেখো আর একটা শাড়ির কালেকশন। এটা কি শাড়ি নাম? এটা মধুবনী। বা একটু দেখছি, হ্যাঁ দেখো বাহ, মধুবনী শাড়ির কালারটা কি সুন্দর, সফট কিন্তু শাড়িগুলো একদম নরম। এর কালার অপশন কোথায় দাদা? এইগুলো না? দেখো এইগুলো হচ্ছে কালার অপশন রয়েছে মধুবনী সিল্কের। প্রচুর শাড়ির স্টক রয়েছে, তোমরা আসতে পারো এই হাটে। এগুলো কাকিনাড়া সিল্ক না দাদা? হ্যাঁ, ও বাংলাদেশের শাড়ি এগুলো। এগুলো কিরম দাম আছে? তোমরা পাইকারি দাও পুরো না, এক পিস দাও না? হ্যাঁ ওই জন্য বুঝতে পেরেছি পাইকারি। কটা আছে? একটা দুটো চারটে করে। কিরম দাম আছে বান্ডিলগুলোর? হ্যাঁ পিস চারটে নিতে হবে। কালার কি চয়েস করে নিতে পারবে নাকি তোমরা দেবে যা বান্ডিলে তাই? আচ্ছা আচ্ছা, ওটাই জিজ্ঞাসা করছি। মানে সবকটাই বাংলাদেশের শাড়ি। আর এইগুলো কি? এইগুলো ও ইন্ডিয়া তাঁত তাঁত। আচ্ছা, দাদা ভাইরা কিন্তু এখানে শুধু পাইকারি দেয়, এক পিস বিক্রি করে না। খুব সুন্দর দেখো শাড়ির কালেকশন রয়েছে এখানে। আচ্ছা, কি বাহ, দেখো গায়ে হলুদের পাঞ্জাবি 350। আর এইগুলো ভাই একটু বলো না, এইগুলো একটু বলো। 550। দেখো এটা রয়েছে এখানে, কিন্তু পাঞ্জাবির কোয়ালিটি খুব সুন্দর, কালারও কিন্তু খুব সুন্দর, ডিজাইনটাও কিন্তু ভালো রয়েছে।
8617668856।
আচ্ছা, দাদার দোকানে পাঞ্জাবি রয়েছে, ধুতি রয়েছে, গেঞ্জি এগুলোই রয়েছে, তোমরা এখানে আসতে পারো।
বিয়ের যাবতীয় সব পাওয়া যায়, বলুন।
বিয়ের যাবতীয়, ছেলেদের শুধু।
ছেলেদের সব কিছু, মেয়ের বাড়িরও পাওয়া যায়, মেয়ের ওড়না ফোড়না সব পাওয়া যায়।
আচ্ছা, ও মেয়ের ওড়না টোনা শাড়ি বাদে শুধু।
শাড়ি বাড়ি।
আচ্ছা, শাড়ি বাদে। এই সাদা কালার পাঞ্জাবিটা কিরম দাম আছে?
কোনটা? এটা 350, কাজ করা ভালো হয়, পুরো কাজ করা আছে।
350। আচ্ছা আচ্ছা, এগুলো কি শাড়ি গো দাদা? কিরম দাম?
850।
850। ওদের শাড়িটা কিরম দাম গো? কি শাড়ি এটা? অর্গেঞ্জা 1450। আর এটাও সেম। কিরম দাম এগুলো বলো না একটু?
এটা 250 টাকা।
250 টাকা করে। আর এইগুলো
এগুলো 320 টাকা।
320 টাকা করে। আচ্ছা, এখানে দেখো লিলেন বাটিক দেখাচ্ছি, বা কালারটা খুব সুন্দর। দেখো দাম কেমন রেখেছো?
380 টাকা।
380 টাকা লিলেন বাটিক। আর এইগুলো হ্যান্ড বাটিক রয়েছে দেখো,
350 টাকা।
এটা কলমকারি, কলমকারি, কলমকারি 320 টাকা।
350 টাকার মধ্যে হ্যান্ড বাটিক, কলম বাটিক, ও কলমকারি, সরি, 320 টাকার মধ্যে কলমকারি রয়েছে। দেখো প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর।
এটা মলমল ছাপা আছে 230 টাকা, 230 টাকা।
আচ্ছা, মলমল কত করে? 230 করে মলমল। মলমলের কালেকশন আছে আরো,
হ্যাঁ, এটা আরজি স্পেশাল আছে,
একটু খোলো। আরডি স্পেশাল দেখো, আরডি 280 টাকা আরডি স্পেশাল, ভালো কিন্তু মান নেই খুব একটা দেখো শাড়িতে।
আরজি স্পেশাল 280 টাকা। এটা কম দামের ছাপা আছে, কমা মুনমুন ছাপা
হ্যাঁ একদম মান নেই দেখো। আচ্ছা, একটা ছাপা রয়েছে কমের মধ্যে দেখো, এগুলো কিরম দাম আছে?
210 টাকা, 210 টাকা হোলসেল।
210 টাকা করে দেখো, পাইকারি কিন্তু না, সব কিন্তু পাইকারি দাম বলছে 210 টাকার মধ্যে দেখো।
হ্যাঁ, পাইকারি।
আচ্ছা, এর থেকে একটু ভালো কোয়ালিটির ছাপা কি আছে? এর থেকে একটু ভালো কোয়ালিটির ছাপা তোমাদেরকে দেখাই দেখো। আর এই যে দাদার দোকান, দাদা বসেছে, আর স্টল নাম্বার দেখো।
বাটিক ছাপা 250 টাকা।
আচ্ছা, এটা একটু ভালো কোয়ালিটি আছে, 250 টাকা। এটা কি নাম?
সুতির বাটিক ছাপা।
সুতি হচ্ছে বাটিকের মধ্যে ছাপা রয়েছে, 250 টাকা দাম আছে।
এটা হ্যান্ডলুমে আছে, হ্যান্ডলুম
আচ্ছা, একটা হ্যান্ডলুমের মধ্যে রয়েছে দেখো, বা হ্যান্ডলুমের শাড়িটাও খুব সুন্দর,
300 টাকা, 300।
300 টাকা রয়েছে। আর এটা, আচ্ছা এটা কিরম দাম? 320 টাকা। শাড়িগুলো নরম না, খুব মান নেই কিন্তু, খুব সুন্দর শাড়িগুলো কিন্তু। এগুলো ছাপার সুতির মধ্যে না, একদম 100% সুতি রয়েছে। আচ্ছা, দাদার ফোন নাম্বার বলো না দাদা।
দেখে নেন,
দেখো, হ্যাঁ হ্যাঁ, এই যে ফোন নাম্বার।
আমরা ফোন নাম্বার 628।
আচ্ছা, এই লাল সাদা শাড়িগুলো একটা দেখাও না দেখি, এটা খুলে দেখাও দেখি লাল সাদা শাড়িটা। দেখো সামনে কিন্তু আমাদের, হ্যাঁ লিলেন বাটিক রয়েছে দেখো। এগুলো কিন্তু পুজো আচ্চাতে পরতে খুব ভালো লাগে এই শাড়িগুলো কিন্তু। এর দাম কেমন রেখেছো?
380, 380 হোলসেলে, হোলসেল।
380 টাকা লিলেন বাটিক, হোলসেলের দামে রয়েছে। কালার অপশান আছে কিন্তু এখানে অনেক, এখানে প্রচুর কালার অপশান রয়েছে। ঠিক আছে দাদা। ও দাদা, এটা কিরকম দাম বলো না একটু?
হ্যাঁ, এটা 750 টাকা দাম।
750 টাকা পাঞ্জাবি দেখো, বাহ খুব সুন্দর কিন্তু। আর এইগুলো,
এটা ওরকমই দাম আছে,
এটাও 750 টাকা। আর এটা, এটাও সেম নাকি?
সেম দাম। ওটা শেরওয়ানি 900 টাকা দাম।
আর এটা কি পাঞ্জাবি? শেরওয়ানি 900 টাকা। একটু ধরো দেখি, শেরওয়ানি দেখো 900 টাকা দাম রয়েছে। আর পেছনে এগুলো কি আছে? এগুলো দাদা বিয়ের পাঞ্জাবি, এগুলো কিরম দাম?
এগুলো 600 আছে, 900 আছে, 1100 আছে, এগুলো 400 আছে।
আচ্ছা, নানান ধরনের আছে। এগুলো 400 করে। এগুলো বড়, সব বড়দের না?
হ্যাঁ, বড়দের, বড়দের
আচ্ছা আচ্ছা,
এগুলো বড়দের আছে,
এগুলো এক কালারের মধ্যে রয়েছে। এগুলো কিরম দাম আছে?
300 আছে, 250 আছে।
বাহ,
250 আছে, 300 আছে।
250-300-র মধ্যে রয়েছে। আর এখানে যে ধুতিগুলো দেখছি, কালারিং ধুতিগুলো কিরম দাম? বাহ, এই কালারিং ধুতিটা দেখো, ময়ূরপঙ্খী, কত এটা?
700 টাকা,
700 টাকা। এই একটা দেখো, বাহ, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর।
700 টাকা। এটা আছে 400 টাকা।
এটা রয়েছে বিয়ের ধুতি 400। বাহ,
এই যে নবাব কাটিং আছে 700 টাকা।
এটা কিরম দাম আছে? 400 টাকা। আচ্ছা, এই একটা দেখো কালার অপশন রয়েছে, অনেক কালার রয়েছে, দারুণ দারুণ কালারগুলো।
অনেক কালার আছে, 10টা 12টা কালার আছে,
আর আরো দেখো পাঞ্জাবের কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি, প্রচুর কালেকশন আছে।
প্রচুর আছে।
তাহলে কিন্তু তোমাদের আসতে হবে হাওড়া মঙ্গলাহাটে শ্রী শ্যাম মার্কেটে। দাদাভাইয়ের দোকানটি রয়েছে হাওড়া মঙ্গলাহাটে শ্রী শ্যাম মার্কেটে। কিন্তু দেখো কালার অপশান দেখো, বাহ, এগুলো কিরম দাম?
80 বাই 40, 500 টাকা।
500 টাকা। এটাও 500, এটাও 500।
এটা 550।
আচ্ছা, এটা 550। কালারটা কি মিষ্টি দেখো, তোমাদের সবার পছন্দ হবে এই কালারটা কিন্তু। আর প্রত্যেকটা কালার দেখো, একটা ইউনিক ইউনিক কালার রয়েছে দেখো, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর।
প্রচুর প্রকার শাড়ি।
সবকিছু খুলে দেখানো যাচ্ছে না, তোমাদের আসতে হবে যদি দেখতে হয় তাহলে পরে হাওড়া মঙ্গলাহাটে শ্রী শ্যাম মার্কেটে এই দাদাভাইয়ের দোকানে। দাদাভাই তোমার নাম্বারটা বলে দাও, ফোন নাম্বারটা।
9339217479।
তুমি প্রতি এখানে তো মঙ্গলবার বসো, হাটটা শুরু হয় কখন?
প্রতি মঙ্গলবার সকাল 4টে থেকে বেলা 5টা পর্যন্ত।
আচ্ছা, শুধুমাত্র মঙ্গলবার দিনই বসে হাটটি। আর তোমাকে অনলাইনে
হ্যাঁ হ্যাঁ, ওই ফোন করলে হয়ে যাবে, বা আমার হোয়াটসঅ্যাপ না, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার ওইটাই।
ওইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। আচ্ছা, শেরওয়ানি দেখো, বিয়ের শেরওয়ানি, এটার দাম কেমন?
এটার দাম 1100 টাকা।
1100 টাকা। দেখো কাজ করা রয়েছে আর কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর রয়েছে। এগুলোর সঙ্গে তোমার ধুতি পেয়ে যাবে, কালার চয়েস করে নিয়ে নিতে পারবে তোমরা।
ম্যাচিং ধুতি পেয়ে যাবে,
হ্যাঁ, আর তাছাড়াও তোমার এমনি পাঞ্জাবির সাথে প্যান্ট ট্যান্ট তো পাবেই তোমরা, পায়জামাগুলো পেয়ে যাবে।
সব আছে, পায়জামা আছে,
ঠিক আছে, আচ্ছা আসি দাদা।
কালারিং পায়জামা পেয়ে যাবে। আসুন।
আচ্ছা, এইগুলো রয়েছে একদম গরমের জন্য পরার পাঞ্জাবি। দেখো তোমাদের সঙ্গে কিছু তাঁতের শাড়ির কালেকশন শেয়ার করছি। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর তাঁতের শাড়ির কালেকশন রয়েছে, একদম হালকা কালারের থেকে ডিপ কালারের মধ্যে। চলো তোমাদেরকে দেখাই কিরম দাম আছে। ভাই বলো না এই শাড়িটা কিরম দাম আছে? 700 টাকা দাম আছে। দেখো বাহ, কালারটা কিন্তু খুব সুন্দর। আর এটা এটা
একই দাম, এগুলো সব কালার।
ও এগুলো সব কালার সবই একই দাম আছে, 700 টাকার মধ্যে রয়েছে। ভাই একটু বলবেন শাড়িগুলো কি শাড়ি,
ও ডিজিটাল প্রিন্টের উপরে আছে, ওগুলো 500 টাকা রেঞ্জে।
কিরম দাম আছে? 500 টাকা। আর এগুলো কি কুর্তি সব
হ্যাঁ, কুর্তি আছে 500 টাকা রেঞ্জে, 2 পিস।
500 টাকা? সব কটার মধ্যে সবই প্রাইস এক।
এখানে দেখো কিছু সিল্কের শাড়ি নয়, এগুলো না কি শাড়ি বলে, ফ্যান্সি শাড়ি, জিমিচুর। দেখো জিমিচুর শাড়ি তোমাদেরকে শেয়ার করছি। বাহ, জিমিচুরগুলো কিরম দাম ভাই? এটা 1450। দেখো কাজ করা রয়েছে, আর কালারটা দেখো, ওয়াও খুব সুন্দর কিন্তু। প্রত্যেকটা কালার কিন্তু এখানে ডিপ আর হালকা সেটের মধ্যে আছে। আর এগুলো কি শাড়ি ভাই? ওই ফ্যান্সি শাড়ি। ফ্যান্সি শাড়িগুলো কিরম দাম আছে? 750। আর এটাও ফ্যান্সি, কিরম দাম? 400 টাকা। এটাও ফ্যান্সি রয়েছে, 400 টাকা দাম আছে। আর ছাপা কত থেকে শুরু আছে ভাই? 200 থেকে স্টার্টিং। এটা 210, 220, আচ্ছা 230, 230, 220। আচ্ছা দাদা, এই শাড়িগুলো কি শাড়ি গো? কিরম দাম আছে গো? পাইকারি 280 টাকা, মলমল। বাহ খুব সুন্দর কিন্তু দেখো। আর বাটিকের গুলো 350।
আছেন 350, এইটা নিলে 280।
আচ্ছা, পুরো সুতির মধ্যে রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাঁতে তাঁতে এগুলো।
তাঁতের না সুতির? তাঁতের। এগুলো
এটা 550, এটা 700,
350, এটা 350।
350, 400।
আচ্ছা, ও ব্যাঙ্গালোর সিল্ক কত জেঠু? 1250 ব্যাঙ্গালোর সিল্ক। দেখো দেখাও দেখি, খুললে শাড়ি ভাল লাগে দেখতে।
আছে মনে হয়।
বাহ খুব সুন্দর কিন্তু, 1250 করে দিচ্ছে ব্যাঙ্গালোর সিল্ক, কিন্তু সফট আছে শাড়িগুলো। এখানে দেখো কিছু তাঁতের শাড়ির কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাহ কালারগুলো কিন্তু খুব সুন্দর। ওই একটু বলবে এই তাঁতের শাড়িগুলো কিরম দাম? 650। এটাও সেম। আর কাঁথা স্টিকের শাড়িগুলো 850, কালার আছে। আর এইগুলো কি বাটি প্রিন্টের নাকি? কিরম দাম আছে? 650। একদম পিওর বাটিকের শাড়ি রয়েছে দেখো, 650 করে। এখানে তোমরা অনেক ধরনের শাড়ি পেয়ে যাবে। সুতির কোটা 350। আর এই শাড়িটা একটু 850।
950 করে দিলে চলবে?
বাহ, এই শাড়িটা কিরম দাম গো দাদা? ও দাদা, শাড়িটা, ও দাদা, এই শাড়িটা 750।
ও দিদি,
বাহ, দেখো কি সুন্দর শাড়িটা। আর এই কাজ করা শাড়িগুলো
এটা 1400 টাকা।
1400। ওদের এই বয়স্কদের শাড়িগুলো কিরম দাম গো?
এগুলো এই আছে তোমার 320, আর এই ফুলিওয়ালাটা 350, আর ফুলিয়ার হচ্ছে 450, আর এই 420।
পাড়ের হিসাবে দাম নাকি?
ভেলভেট বা ফুলিয়ার,
আচ্ছা, সেই হিসাবে দাম। আচ্ছা আচ্ছা, শান্তিপুর ফুলিয়া হিসাবে দাম।
ফুলিয়া,
দেখো এটা কি শাড়ি? রিমিচু? হ্যাঁ, ঝিমিচুর। হ্যাঁ, এগুলো কিরম দাম দিচ্ছ? 1250। এর কালার আছে? আর এই শাড়িগুলো কি শাড়ি একটু দেখি। এইটা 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 এটা কি? এটা দেখি, এটা জিমিচুরি আলাদা ডিজাইনের, সিলভারের কাজ আছে, পাথর, এগুলো স্টোন আছে। এর কালার অপশান আছে, দেখি কালার অপশানগুলো। দেখ কালার অপশান রয়েছে। দাম কেমন হয়? 1250। এটা 1050 করে। ওই দেখ শাড়িগুলো কিরম দাম গো ভাই? ও 600 টাকা করে তাঁতের শাড়ি। আর এগুলো 350 টাকা করে।